হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি রুই মাছের কালিয়ার রেসিপি। তাহলে চলুন চট করে দেখে আসি। প্রথমেই আমি দেখুন রুই মাছের বড় বড় চারটে পিস নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে চারটে পিস করেই দেখাবো, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারবেন। আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে আদা রসুন আর কাঁচা মরিচ বাটা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমি প্রথমেই মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। তো এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার মাখানোর কাজটা হয়ে গিয়েছে। আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে আর কিছুক্ষণ রাখতে পারেন। এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন। সরিষার তেলে আরও বেশি টেস্ট ভালো আসবে আশা করি। তো এখন আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি মাছটাকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। আমি এপিট ওপিট দুপিটি সুন্দর করে লাল করে ভেজে নেব। আবার একেবারে কড়া করতে যাবেন না, এরকম একটু লাল কালার আসলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে, অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি।
আমি পেঁয়াজ পেঁয়াজগুলো মানে পেঁয়াজটা আমি দুইভাবে ব্যবহার করব। আমি বেরেস্তা করে তুলে রেখে দিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই তিন টুকরো দারুচিনি, তিন থেকে চারটা এলাচ। আমি এলাচের মুখটা ফেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিনটে লং। এখন আমি একটু ভেজে নেব। এই মশলাটার স্মেলটা বেরোনোর পর আমি আমার রান্নার কাজ শুরু করব। দেখুন কি সুন্দর স্মেল বেরিয়েছে। আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা বেটে রেখেছিলাম। আমি তো আগেই বলেছি আমি পেঁয়াজটা দুইভাবে ব্যবহার করব। তো এই বাটা পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলেন ওর মধ্যে এগুলো দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ধনিয়া গুঁড়োটাও দিয়ে নেবেন, আমার হাতের কাছে ছিল না বিধায় আমি দিতে পারিনি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ বাটা সেটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে একটু কষিয়ে নিলে দেখবেন তেল তেল যখন ছেড়ে দিচ্ছে তখন আমি আপনারা টক দইটা দিয়ে দিবেন। টক দইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন চুলার হিটটা লো হিটে রাখতে হবে, তা না হলে দইটা ফেটে যাবে, দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি দই দই দেওয়ার পর, টক দই দেওয়ার পর একটু নেড়ে চেড়ে সুন্দর করে আর একটু কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে। এদিকে আমি ব্লেন্ডারে টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি আরও একটু কষিয়ে নেব।
দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এই রুই মাছের কালিয়াটা অসাধারণ হয়েছিল, ভাত খেতে দারুণ লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আপনার ভিডিও নোটিফিকেশন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। মনটাকে একটু নরম করে বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন, মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি হালকা হাতে আর একটু রান্না করে নেব। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।